নমস্কার বন্ধুরা, গত দশই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের প্যানেল বাতিল মামলার যে হিয়ারিং সেটা কমপ্লিট হয়েছে। সেই হিয়ারিংয়ের পর সুপ্রিম কোর্টে এই কেসটির ক্ষেত্রে কি অর্ডার দিল, অর্ডার কপিতে কি লেখা হলো সেটা সামনে এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি এই কেসে আর কি অগ্রগতি হয়েছে এবং এই কেসের সাথে যুক্ত বা এই যে রিক্রুটমেন্ট প্রসেসের সাথে যুক্ত অঙ্কিতা অধিকারী, তিনিও সুপ্রিম কোর্টে তার চাকরি ফিরে পাওয়ার জন্য যে আবেদন করেছিলেন সেই আবেদনের কি হলো এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে চলে আসি, এর অর্ডার কপিতে কিন্তু জাস্ট দুটো সেন্টেন্স লেখা, আর্গুমেন্টস হার্ড, জাজমেন্ট রিজার্ভড, অর্থাৎ সমস্ত আর্গুমেন্ট শোনা হয়েছে এবং জাজমেন্ট যা যেটা রয়েছে সেটা কিন্তু রিজার্ভ করে রাখা হলো, এটা আমরা সকলেই জানি, সেই কথাটুকুই কিন্তু এখানে লেখা হয়েছে। পাশাপাশি যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে অঙ্কিতা অধিকারী তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের যে বেঞ্চ এই ছাব্বিশ হাজার মামলা শুনছে সেই বেঞ্চেই এই মামলাটিকে খারিজ করে দেওয়া হলো। কারণ মূলত যেটা সেটা হচ্ছে যে দীর্ঘ সময় পর আবেদন করেছিলেন তিনি। সুপ্রিম কোর্টে এসএসসি কিন্তু অঙ্কিতা অধিকারীর সাথে এই ছাব্বিশ হাজারের মামলাটিকে সেপারেট রাখতে চেয়েছে। তারা জানিয়েছে যে এই ছাব্বিশ হাজার প্রার্থীদের মধ্যে যে প্রার্থীরা অযোগ্য তাদের মধ্যে এই অঙ্কিতার নাম কিন্তু রাখা হয়নি, অঙ্কিতা এদের মধ্যে পড়ছে না, কারণ অঙ্কিতা কোর্টের রায়ে এর আগেই তার চাকরিটি বাতিল হয়েছিল, তাই কমিশন এর মধ্যে রাখেনি। কিন্তু এখন বিষয় হচ্ছে কমিশন হয়তো এইভাবে ছাব্বিশ হাজারের থেকে আলাদা করতে চেয়েছে, যেহেতু অঙ্কিতার যে রিক্রুটমেন্ট সেটাকে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করেছে সন্দেহজনক। কিন্তু মূল বিষয় হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেসে অঙ্কিতা অধিকারীর রিক্রুটমেন্ট হয়েছিল সেটা এই একই রিক্রুটমেন্ট প্রসেস, ফলে কিছুটা প্রভাবিত হবে বিষয়টি। এটা যতটাই আমরা আলাদা করার চেষ্টা করি সেটা ঘটবে না হয়তো সম্পূর্ণভাবে। বিচারপতিদের মনে তো এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছেই, কারণ এর আগেও যখন হিয়ারিং হচ্ছিল তখন বিচারপতিরা জানতে চেয়েছেন যে মন্ত্রীর মেয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছেন। তো এই বিষয়গুলো নিশ্চিতভাবেই খারাপ প্রভাব ফেলছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এসএসসি কিন্তু শেষ মুহূর্তে কিছু নথি জমা দিতে চেয়েছে। প্রাথমিকভাবে প্রধান বিচারপতি এ বিষয়ে অসন্তোষ প্রকাশ করলেও পরবর্তীকালে তিনি বলেছেন আগামী সোমবারের মধ্যে সমস্ত যে নথি তারা জমা দিতে চায় স্কুল সার্ভিস কমিশন সেটা জমা দিতে পারে। এবার এই নথিগুলো জমা দেওয়ার ফলে নতুন কোনো মোড় আসবে কিনা সেটা দেখা যাক, কিন্তু মাননীয় প্রধান বিচারপতি আর বেশ কিছুদিনের মধ্যে রিটায়ার করবেন, তার আগেই তিনি জাজমেন্ট দিয়ে যাবেন, নতুন করে শুনানির সম্ভাবনাও নেই। এবং এই সময়ের মধ্যে যে শুনানিগুলো হলো সেই সময়ের মধ্যে এসএসসি এই ডকুমেন্টসগুলো দিতে পারলে অনেকটাই ভালো হতো, কারণ যারা এর বিপক্ষে লড়ছেন তারা কিন্তু এটাকে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করবেন যে তারা কোনো রকম এর বিরুদ্ধে সওয়াল করার সুযোগ পাননি, এসএসসি যে ডকুমেন্টসগুলো জমা দিচ্ছে, যে নথিগুলো জমা দিচ্ছে।
তো সেইটা ভালো হলো না একদিক থেকে। তবে যদি এই নথির মধ্যে অনেকটাই গুরুত্বপূর্ণ কিছু উঠে আসে, সেটা একদমই বিচারপতিদের বিচার্য বিষয়। তারা যদি মনে করেন যে হ্যাঁ, এখানে ফ্যাক্টস রয়েছে, সেই ফ্যাক্টসের ভিত্তিতে সেগ্রিগেশন করা যাচ্ছে, তাহলে কে বলতে পারে জাজমেন্টে তার প্রভাব পড়বে না। দেখা যাক, আমাদের তাকিয়ে থাকতে হবে আলটিমেটলি কি হচ্ছে জাজমেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।